আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সব মেয়ে চায় একটা ভালো মনের ছেলে, ধার্মিক ছেলে, কিন্তু সাইমা এমন একজনকে বিয়ে করলো যে কিনা মহল্লায় অন্যতম সেরা বখাটে হিসেবে পরিচিত। সাইমা কি পারবে এই বখাটে ছেলেটাকে একজন আদর্শ স্বামী ও ভালো মানুষে পরিণত করতে? সে কি পারবে নতুন এক সজীবের জন্ম দিতে? আমাদের দেখার পালা শুধু। শাশুড়ির আঁচল মাথা থেকে ফেলে দেওয়াতে সাইমা ভয়ে চোখ বন্ধ করে ফেলে, গলায় কিছু অনুভব করে। পরক্ষণে চোখ মেলে দেখে একটা এস চিহ্নিত লকেট সহ চেন সাইমার গলায় পরিয়ে দেয় সজীব। সাইমা কত কিছু না ভেবেছিল, অথচ নিজেই বোকা বনে গেল, কারণ লকেটটা পরিয়ে দিয়েই সজীব বিছানায় নিজেকে এলিয়ে দিয়েছে। সাইমা লকেটে হাত দিয়ে সজীবের ঘুমন্ত মুখের দিকে অপলক তাকিয়ে আছে। ও যদি খারাপ ছেলেই হয় তাহলে কিভাবে সুন্দরী বউকে রেখে ঘুমাতে পারে? তারপর সাইমা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়, নিজেকে প্রশ্ন করে, সত্যি তুই সুন্দর তো? পরক্ষণে আপন মনে বলে ওঠে, আমি তো এটাই চেয়েছিলাম, আমি কিভাবে খারাপ ছেলের কাছে নিজেকে বিলিয়ে দিব? আল্লাহ আমাকে রক্ষা করেছে হয়তো এভাবেই, কিন্তু ঘুমাবোটা কোথায়? ওর সাথে বেড শেয়ার করার প্রশ্নই আসে না। সোফার উপর বসে থাকে। কিছুক্ষণ পর নিজের অজান্তেই ঘুমিয়ে পড়ে সাইমা। সজীব এতক্ষণ ঘুমের ভান করে পড়েছিল, মুচকি হেসে বলল, আমি হয়তো সমাজের চোখে খারাপ, তবে আমি সজ্ঞানে কোনো পাপ করিনি, করতেও চাই না। তুমি বুঝবে, সময় হলেই সবকিছু বুঝতে পারবে, নিজের ভুলও বুঝতে পারবে, তখন না হয় ভালোবেসো। সাইমাকে ঘুমের মাঝে একদম পরীর মতো লাগছে, ঠিক যেন পুতুলের মতো। সজীব অন্যদিকে ফিরে তাকায়। এই মেয়ের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে নিজেকে কন্ট্রোল করা সম্ভব না। ফজরের ওয়াক্তে সাইমার ঘুম ভাঙে। সোফায় বাঁকা হয়ে ঘুমিয়ে থেকে গাটা ব্যথা করছে। কোন রকম উঠে অজু করে নামাজটা পড়ে নেয়। সজীবের ঘুম ভাঙে মিষ্টি কণ্ঠের কোরআন শরীফের আওয়াজ শুনে। সজীব উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে যায়। ঘরে ফিরে আসে বেলা 12টায়। এসে দেখে সাইমা ওর মায়ের সাথে কাজ করছে। সজীবকে দেখে মায়ের প্রশ্ন, ঘরে নতুন বউ রেখে কোথা থেকে রাত কাটিয়ে আসলি? সজীব বলল, রাতে তো ঘরেই ছিলাম, বের হয়েছি সকালবেলায়। কেন, সাইমা কিছুই বলেনি? সাইমা অবাক হয়ে তাকায়, আবার চোখ নামিয়ে নেয়। শাশুড়ির দিকে ফিরে বলল, জি, সকালেই উনি বের হয়েছিল। সাইমার শাশুড়ি বলল, ছেলেটা ভুল পথে পা বাড়িয়েছে মা, তুমি পারবে ওকে সৎ পথে ফিরিয়ে আনতে। সাইমা কিছুই বলল না। সজীব চুপচাপ ঘরে চলে যায়। আয়েশা সুলতানা ছেলের বউর উদ্দেশ্যে বললেন, গিয়ে দেখো তো মা, ওর কিছু লাগবে কি না। সাইমা মাথা ঝুঁকিয়ে ঘরের দিকে আসে। ভালোই লাগছে না কিছুই, কিভাবে মিলবে মুক্তি? ঘরে এসে দেখলো সজীব সিগারেট টানছে। সিগারেটের গন্ধে সাইমার বমি আসার মতো অবস্থা। একটু রেগে বলল, বাজে নেশা করার হলে বাইরে থেকে করে আসবেন, ঘরে এসে এসব চলবে না। সজীব সিগারেটটা ফেলে দিয়ে সাইমার খুব কাছাকাছি এসে বলল, কোথায় খেতে নিষেধ করবে তা না, বলছো বাইরে থেকে খেয়ে আসতে। সাইমা একরাশ বিরক্তি নিয়ে সজীবের থেকে সরে যায়। দুপুরে খাবার পর সাইমা ডায়েরিটা খোলে। কেন খুলল নিজেই জানে না, শুধু জানে কিছু একটা আছে। গতকালই ডায়েরিটা হাতে পায়। একটা মাত্র কবিতা পড়ার পর আর সময় হয়ে ওঠেনি ডায়েরিটা পড়ার। তাও মাঝ বরাবর খুলে কবিতাটা পড়ে। জায়গাটা মার্ক করে রেখেছিল। পৃষ্ঠা ওপেন করে পরের পাতায় যায়, আরও একটা কষ্টের কবিতা লেখা। অনেক কষ্ট বুকে চাপা দিয়ে রেখেছি, জানি আর কখনোই হাসতে পারবো না। চাপা কষ্টগুলো শুধু যন্ত্রণা দিবে, মৃত্যু ছাড়া হয়তো আর রেহাই পাবো না। মরীচিকার পিছনে ছুটতে গিয়ে জীবনের মানেই হারিয়ে ফেলেছি। আজ বড়ই অস্তিত্বহীন অসহায় জীবন সংগ্রামে পুরোপুরি হেরে গেছি। বুকের মাঝে যন্ত্রণাগুলো না পারি লুকাতে, না পারি ছুঁড়ে ফেলে স্বস্তির নিঃশ্বাস নিতে। বুক ফাটানো চিৎকার আসে, সহ্য শক্তি পার হয়ে যাওয়ার যন্ত্রণা। না পারি কাউকে বলতে, না পারি যন্ত্রণা ভুলে নতুন করে এগিয়ে যেতে। মানসিক কষ্টগুলো শুধু একার, যা বহন করার শক্তিও হারিয়ে গেছে। শুধু আল্লাহর দরবারে প্রার্থনা একটাই, যেন আমায় মুক্তি দেয় অবশেষে। নাই কোনো আক্ষেপ, কোনো অভিযোগ। তোর নতুন করে পথ চলার শুভ সূচনা হোক। উফ আল্লাহ, না জানি মানুষটা কতটা কষ্ট পেয়েছে তার জীবনে। এবার প্রথম পৃষ্ঠা খুলে দেখলাম খুব সুন্দর করে তারিখ দিয়ে লেখা 1/3/2012। আজ খুবই আনন্দ লাগছে আমার স্বপ্ন অস্ট্রেলিয়াতে পড়ার সুযোগ পেয়ে। এখানে লাইফটা গুছিয়ে নিব। পড়তে এলাম নাকি প্রেম করতে? মেয়েটা যে হৃদয় কেড়ে নিয়েছে। বাংলাদেশি ফ্যামিলি, তবে জন্ম এখানেই। ও আমার প্রেমে পড়লো নাকি আমি তার প্রেমে পড়লাম বুঝলাম না। হঠাৎ করে ছোট অ্যাক্সিডেন্ট করলাম মেয়েটির গাড়িতে। মেয়েটি দ্রুত বেরিয়ে এসে আমায় উঠালো আর বলল, I am sorry. আমি বললাম, it's okay, I am fine. মেয়েটি বলল, where are you from? আমি বললাম, I am coming from Bangladesh, and you? মেয়েটি বলল, তাহলে বাংলাতেই কথা বলি, আমার মা বাবা দুজনেই বাংলাদেশি, আমার জন্ম এখানেই। আমি বললাম, বিদেশের মাটিতে দেশি মেয়ে, ভাবা যায় এগুলা? মেয়েটি বলল, কি যে বলো না, যাই হোক তুমি তো আমার ক্লাসমেট, বলতে গেলে ফার্স্ট ক্লাসেই ছোটোখাটো ক্রাশ খেয়েছি। আমি বললাম, তাই বুঝি দৃষ্টি আকর্ষণ করার জন্য এই অ্যাক্সিডেন্টটা করিয়ে দিলে?
মেয়েটা লাজুক ভঙ্গিতে হেসে বলল, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, এটা কি ইচ্ছাকৃত করা যায়? কি মায়াবী তার হাসি, বিশেষ করে গোলাপি ঠোঁটগুলো খুব টানছিল আমায়। প্রেম নাকি আকর্ষণ কিছুই জানি না। পরের পাতায় গেল সাইমা। 9/3/2012। প্রপোজ কেমন করে করতে হয় কিছুই বুঝতাম না, তবে ওর জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ। রোশনি আমার জীবনে আলো নিয়ে যেন এসেছে। লং স্কার্টের সাথে ফুল হাতা গেঞ্জি পরে মাথায় হিজাব পেঁচিয়ে এসেছিল সেদিন। ওকে এতটা মায়াবতী লাগছিল, মনে হচ্ছিল ওকে আমার চাই চাই। পকেটে চকলেট ছিল, সেটা বের করে ওর দিকে এগিয়ে দিয়ে বললাম, তুমি কি আমার চকলেটের অর্ধেক ভাগ সারা জীবনের জন্য নিতে চাও? যদি চাও হাত দুটো বাড়িয়ে দাও, প্রেমে পড়ে গেছি তোমার। রোশনি চকলেটের সাথে আমার হাত প্রথম ধরে। একটা মেয়ের হাত এত কোমল কিভাবে হয়? সাইমা পরের পৃষ্ঠায় উল্টাতে যাবে এমন সময় খেয়াল করলো সজীব এসে দাঁড়িয়ে আছে বারান্দায়। সাইমা দ্রুত ডায়েরিটাকে লুকিয়ে ফেলে। সজীবকে দেখে কেন লুকালো সে নিজেও জানে না, তবে ডায়েরির প্রতি তার নেশা লেগে গেছে, এক অদ্ভুত নেশা, এক অজানাকে জানার নেশা। যতক্ষণ না শেষ করতে পারবে ততক্ষণ শান্তি আসবে না। এরই মাঝে সাইমার শাশুড়ি এসে বললেন, সজীব আর তুমি কোথাও থেকে ঘুরে আসো, দুজন দুজনের সাথে পরিচিত হও, দেখবে ভালো লাগবে। সাইমা বলল, আম্মা আমি যাব না। বারান্দা থেকে এসে সজীবের সোজা সাপটা জবাব। সাইমা উঠে গিয়ে বলল, আমারও কোথাও যাওয়ার ইচ্ছা নেই আম্মু। সাইমার মুখে আম্মু শুনে আবেগে আপ্লুত হয়ে যায় আয়েশা সুলতানা। সাইমাকে অনেক আদর করে বেরিয়ে যায়। সজীব দরজাটা লাগিয়ে দেয় সাথে সাথে। সোফায় সাইমা বসেছিল, ঠিক তখন সজীব একেবারে সাইমার সামনাসামনি এসে বসে। সজীব বলল, তোমার যদি আমাকে বিরক্ত লাগে তো তুমি চলে যেতে পারো। সাইমা কিছুই না বলে উঠে দাঁড়ায়। এরপর বলে, আমাকে যদি তাড়িয়ে দিতে হয় তাহলে মুক্তি দিয়ে দিন। কথাটা বলে সাইমা বাইরে বেরিয়ে যায়। এমন সময় সাগরকে দেখে আনন্দের সীমা থাকে। খেতে ঝাল সহ্য করতে না পেরে হাঁপাতে শুরু করে, সাথে পানি পানি করে চিৎকার করে ওঠে। সাইমা সাগরের কীর্তি দেখে হাসতে হাসতে পাগল হবার দশা। দ্রুত গিয়ে পানি এনে দেয় ভাইকে। সাগর তাড়াতাড়ি পানি শেষ করে আরও চায়। কয়েক গ্লাস পানি পানের পর সাগর তৃপ্তি না পেয়ে চকলেট বের করে খেয়ে নেয়। শান্তি পেয়ে এবার বোনকে বলল, চকলেটটা তোর জন্যই এনেছিলাম, এখন কচু খা। সাইমা হাসি মুখ নিয়ে বলল, তোর চকলেট তুই খা। উপর থেকে সাইমার খুনসুটি খেয়াল করল সজীব। একটা প্রাণবন্ত মেয়েকে এভাবে কষ্ট দেওয়ার কি মানে হয়? ও যদি মুক্তি চায় তাহলে মুক্তি দিয়ে দেওয়া উচিত নয় কি?